আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও তোমাদের মাঝে নিয়ে আসলাম একটি নৌকা পিকনিকের ভিডিও। আর আজকে আমরা অনেক দূরে একটি পিকনিকে যাওয়ার জন্য একটি নৌকা ভাড়া নিয়েছি, সবই তোমরা ভিডিওর মধ্যে দেখতে পারবে। তার আগে চলো আমরা একটা ইন্ট্রো দেখে নেই। ভিডিও শুরুতেই তোমাদের বলতে হয় যে আজ আমরা অনেক দূরে পিরোজপুর জেলা নদীর কিনারবর্তী কাউখালী স্থানে আমরা একটি বিদ্যালয়ের মাঠে আমরা পিকনিকের আয়োজন করছি। আর সেইখানে যাওয়ার জন্য আমাদের যেহেতু নদীর কিনারেই আমাদের প্রয়োজন একটি ট্রলার, ইঞ্জিন চালিত, আর আমরা সেই ট্রলারটি ভাড়া নিয়েছি। আর ট্রলারে যাওয়ার সময় আমরা যে মজা করছি সেই মজা তোমাদের একটু অংশ দেখাই,
আমাদের রাসেল সে এখন ওই যে ট্রলার ঠেলবে, কেননা ট্রলার কাছে বাজ দিয়া ঠেলার জন্য সে বলছে হেই ও রাসেল জোরে দাও হেই ও।
দেখতে পারলা। এরপর আমরা গভীর পানিতে যাওয়ার পর আমরা যখন ট্রলারে চলতে শুরু করি তখন আমরা ট্রলারের মধ্যেও কিছু আনন্দ ফুর্তি করি, তারও কিছু অংশ তোমাদের দেখাইতেছি।
দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা ভাই ব্রাদার মিলে কত অদুষ্ট পোলাপান আমরা যাচ্ছি নদীপথে, দেখানোর চেষ্টা করছি সেই সুদূর বঙ্গোপসাগরের তলদেশ থেকে আমরা সেই সাবমেরিন নিয়ে যাচ্ছি সুন্দরবন হরিণ শিকার করার জন্য। সকলে আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থেকো। আর আমরা মূলত সবসময় বক্স নিয়েই চ পিকনিকে যাওয়া আসা করি, তাই আজকে আমরা একটু ভিন্ন ধর্মের হিসাবে একটু আমরা ভিন্নভাবে একটা মাইকের ব্যবস্থা করি এবং আমরা একটু মাইক নিয়ে এবারে পিকনিকটা আয়োজন করার চেষ্টা করি। আর ওখানে যাওয়ার পর আমরা ফুটবল খেলবো স্কুলের মাঠে, ওইখানে আমাদের রান্না বাড়া হবে, সব কিছুই হবে। তবে সব তো আর তোমাদের ভিডিওর মধ্যে দেখাতে পারবো না, কারণ পিকনিক উপভোগ তো সবারই একসাথে করতে হবে, তাই কিছু কিছু অংশ তোমাদের দেখাবো।
সবাই একটু হাত দেখান, কি এ আমাকে লাগে হাত নাই নাকি বললাম না জোরে। এ মার্কা আছে, এ করছে মার্কা, ফুট
দেখো আমরা এখন ফুটবল খেলারও শুরু করছি, আর ফুটবল খেলারও কিছু ভিডিও তোমাদের দেখাইতেছি।
চলছে সেই সুদূর চাকা থেকে পিরোজপুর জেলার কাউখালী উপজেলার অন্তর্গত হাই স্কুল মাঠে ফুটবল টুর্নামেন্ট। জোরে শট করেছেন, রাকিব গোল হওয়ার সম্ভাবনা কিন্তু না, বল চলে।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবা। আর তোমরা সাউন্ড বিষয় বা এরকম পিকনিক অনুষ্ঠান বিষয়ে তোমরা কোন বিষয়টা দেখতে বেশি চাও সেটা আমাদের জানাবে। ধন্যবাদ।